শুভ সন্ধ্যা বন্ধুরা, মডেস্ট মাম্মার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শীতের সন্ধেবেলা সপরিবারে চলে এসেছি ভগবানপুর গ্রামীণ মেলাতে। আপনারাও আসতে চাইলে বাইক বা ফোর হুইলারে এলে কোনো অসুবিধা নেই, যথেষ্ট পার্কিং প্লেস আছে। হসপিটাল মোড় থেকেই ঢুকে গেলে বাম হাতে একটা পার্কিংয়ের প্লেস আছে। তাছাড়াও কিছুটা এগিয়ে গেলে মেলার কাছাকাছিও একটা পার্কিং প্লেস আছে। মেলা কবে স্টার্ট হয়েছে এবং কবে মেলা শেষ হবে যাবতীয় মেলার ফুল ইনফরমেশান কিন্তু আমার এই ভিডিওর মধ্যে থাকবে। অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে হবে। মেলা শুরু হওয়ার আগে থেকেই কিন্তু খাবার দাবার, জামা কাপড় বা পুতুলের দোকান আরম্ভ হয়ে গেছে। খাবার দাবার জিনিস বলুন, যে কোনো জিনিস, কোনো কিছুর অভাব নেই। চলুন সপরিবারে এবার মেলার মধ্যে প্রবেশ করি। মেলার মধ্যে ঢুকেই ডান দিকে একটা ফাংশান হল আছে, যেখানে আজকে হচ্ছে মনকাড়া গিটার সাউন্ড। চলুন একটু শুনে নেওয়া যাক। কিছুক্ষণ গিটারের মন ভোলানো সুরে নিজের মনটাকে ভুলিয়ে নিয়েই ডান দিকের একটা সরু গলি ধরে প্রবেশ করে গেলাম মেলার অন্তর্মহলে। চলুন মেলার ভেতরে এবার কী কী আছে আপনাদেরকে দেখাই। পুরো মেলাটা আমরা আজকে কভার করতে পারিনি। পুরো মেলাটা কভার করতে গেলে সন্ধে হওয়ার আগেই চলে আসতে হবে। সন্ধে হয়ে গেলেই কিন্তু মেলার মধ্যে ভিড় বাড়ে, আর একবার ভিড় বেড়ে গেলে পুরো মেলার কভার করার আশা সেটা স্বপ্নেও পূরণ হবে না। আর আপনারা খেয়াল করেছেন অবশ্যই, মেলার মধ্যে কিন্তু অনেক জিনিস পাওয়া যাচ্ছে যেগুলোর দাম মাত্র 6 টাকা, 10 টাকা, 12 টাকা, 20 টাকা, 35 টাকা।
অতি সামান্য মাত্র 20 টাকা। বিভিন্ন প্রকার পুতুল দাম মাত্র 20 টাকা।
কাপ দেখো, এখানে কুড়ি কুড়ি করছে।
বিভিন্ন প্রকার ঠাকুর 20 টাকা, 20 টাকা বলছি আমি তাই 20 টাকাতে হরেক মাল কেনাকাটার জন্য সবার আশা চাই। আসলে পরে কিনতে হবে এমন কথা নেই, পছন্দ হলে তবেই কিনবে, এটাই আমরা চাই। আসুন আসুন বন্ধু, আসুন ভাই।
পাশে যে কিউট ক্লিপগুলো দেখছেন এগুলোর দামও কিন্তু 20 টাকা। তাছাড়াও সুন্দর সুন্দর কাচের গ্লাস, বাটি, কাপ সবই কিন্তু পিস 20 টাকা। মেলার মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম খাবারের স্টলও বসে গেছে।
6 টাকা, 6 টাকা, 6 টাকা, প্লাস্টিক ঢাকা 6 টাকা, ঝুড়ি 6 টাকা।
এই দেখো।
অনেকক্ষণ থেকে ঝুড়ি, কাঁচের গ্লাস, হাউসহোল্ড জিনিস দেখতে দেখতে আমি নিজেই বোরিং হয়ে গেছি। চলুন এবার কিছু জুয়েলারি আপনাদেরকে দেখাই, যেগুলোর দাম কিন্তু মাত্র 35 টাকা। চলুন দেখে নেওয়া যাক।
আর কমও নেব না, মন জেগেছে আমার মনে বলছি আমি তাই। 35 টাকাতে ইমিটেশন গহনা কেনাকাটার জন্য সবার আশা চাই। আকাশে বাতাসে খুশির বন্যা, সন্ধ্যা।
এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু আবার ভেবে বসেন না 35 টাকা, এগুলো হচ্ছে পার পিস 60 টাকা। তো আমি একটা অটো আর মার্সিডিজ কিনেই বাড়ি আসার পথে হাঁটছিলাম, তারপরেই চোখে পড়লো এই সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডগুলো। জানি না আমাদের সময় কোথায় ছিল, এখন আমাদের চোখের সামনে যেন জল জল করে ঝুলছে। যাই হোক, বোনের মেয়ে আর ভাইয়ের মেয়ের জন্য কিনে নিলাম। মেলার মধ্যে সুন্দর সুন্দর ডলপরিগুলো দেখে কিন্তু বারবার মন কাটছিল, কিন্তু এত জিনিস কেনা হয়ে গেছে, তাই ওদেরকে মেলার মধ্যে রেখেই বাড়ি চলে আসতে হলো। বাড়ি আসার পথে যদি মনে হয় খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, তার জন্য টেনশান করতে হবে না, এই জ্যাকেটগুলোও কিনে পরে চলে আসতে পারেন, আর সাথে টুপিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ভুলে গেছেন মেলা যাবে বলে জিনিস নেওয়া হয়নি, তো মেলার মধ্যে সব পেয়ে যাবেন। যখনই ফাইনাল ডিসিশান নেই, অনেক জিনিস কেনা হয়ে গেছে আর কিচ্ছু কিনবো না, তখনই চোখ গেল এই 6 টাকার হরেক মালের দিকে। তো মন তো আর সামলালো না, চলে গেলাম দোকানের সামনে। দোকানের সামনে যাওয়া মানেই কিছু জিনিস তুলে ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। কি অনেকক্ষণ থেকে ভাবছেন শুধু হরেক মালই আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, না না, আর হরেক মাল দেখিয়ে আপনাদেরকে বোরিং করব না। এবার আপনাদেরকে দেখাবো পুজোর কিছু সাজ সরঞ্জাম। এই মেলার মধ্যে কিন্তু বাঘের দু চোখ ছাড়া মনে হয় সব পাওয়া যায়। বাচ্চাদেরকে নিয়ে এসেছেন নাগরদোলার কথা মনে হচ্ছে, আছে আছে, ওটা আমি লাইভ ভিডিওতে দেখিয়েছি, এগুলোও কিন্তু আছে অ্যাভেলেবল। অনেক ঘোরাঘুরির পরে খিদে পেয়ে গেছে, ভাবছেন খাবার কোথায় পাবো, একটু এগোলেই এরকম খাবারের দোকান ভর্তি। তো আমরাও কিছু খাবার দাবার কিনে নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। লাস্ট পাতে একটু পানও রেখে দিলাম। শেষে এই পানের দোকান দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। মেলা থেকে বেরোনোর আগে 10 টাকা করে ঝুড়ির প্যাকেট কটা নিয়ে নিলাম। আরে মশাই বলবেন তো, আপনাদেরকে তো জানানোই হয়নি, এই কৃষি মেলা স্টার্ট হয়েছে 25শে ডিসেম্বর থেকে আর শেষ হবে 6 জানুয়ারিতে। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর মেলা থেকে এইসব জিনিসগুলো আমি বাড়ি এনেছি।